তো চলুন একটু ডগে যাওয়া যাক। অনেকদিন রাখা হয়েছে সেই ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি যে বেলতলা যে খেওয়াঘাট, বেলতলা খেওয়াঘাট এবং কি ফেরিঘাট, সেখানেই আছি। এখান থেকে কিন্তু এপার থেকে ওপার কিন্তু একটু পর পরে কিন্তু ট্রলার ছাড়ে। অলরেডি কিন্তু একটা ট্রলার ওপার থেকে এপার আসছে। ট্রলারে করে কিন্তু আপনার রিক্সা, তারপর মোটর সাইকেল অনেক কিছুই নেওয়া যায়, দেখতে পারতেছেন। তার পাশেই কিন্তু আছে যে সুন্দরবনের যে ডক, আর সেই ডক, আর সুন্দরবন ডকে কিন্তু দীর্ঘ অনেক দিন ধরেই কিন্তু সুন্দরবন এগারো ডগে আছে। এগারো কিন্তু দীর্ঘ অনেক দিন ধরে এই ডগে আছে। সুন্দরবন এগারোর একটু সার্ভিসিংয়ের কাজ চলতেছে, সেই কারণে মনে হয় ডগে রাখা হয়েছে। তো চলুন একটু ডগে যাওয়া যাক। আর এখানে কিন্তু সুন্দরবন এগারো অনেক দিন ধরেই আছে। আর এই হলো সুন্দরবন যে ডক আছে, আর সেই ডক সম্ভবত ডকটা অন্য জায়গায় নিয়ে যাইব, আর সেই কারণে কিন্তু তেমন নাই। দীর্ঘ অনেক দিন রাখা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু লঞ্চটি একবারে তরে উঠে গেছে। লঞ্চ এটার কাজ শেষ হইতে হইতে অনেক দেরি আছে।